মাথাভাঙ্গা নদীটি গঙ্গার নবরূপ লাভ করায় এই নদীটির নাম হয়েছে নবগঙ্গা নদী। নবগঙ্গা নদীতে এখন স্রোত নেই, কারণ এখন শীতকাল। এই স্রোতহীন নদীতেই জমেছে শ্যাওলা, জমেছে কচুরিপানা, আর সেই সাথে এই অল্প জলে শখের মাছ শিকারীরা শুরু করেছেন মাছ শিকার। তালের নৌকা নিয়ে মাঝ নদীতে বসে এভাবেই বড়শি দিয়ে মাছ শিকারের চেষ্টা করছেন মৎস্য শিকারীরা। কাকা, মাছ পেয়েছেন? ধরছে না। কি মাছ পাওয়া যায়? পুঁটি মাছ। এ তালের নৌকা কি আপনার? ও, কত টাকা খরচ হয়েছে এটা বানাতে? ও, তাল গাছ নিজের না কিনে কিনে নিয়েছেন? ও, মাছ কি প্রতিদিন ধরেন?
প্রতিদিন ধরি, একদিন যদি বড় আসে ঠিকই।
ও, এ কি শখে না ব্যবসা?
ওকে, ব্যবসা।
ও, এভাবেই শখের মৎস্য শিকারীরা স্রোতহীন নবগঙ্গা নদীতে মাছ ধরছেন। আমরা এসেছি ঝিনাইদহ জেলার সদর উপজেলার মহিষাকুন্ডু এলাকায়। মহিষাকুন্ডু এলাকায় নবগঙ্গা নদীর মাঝখানে এখন আমরা অবস্থান করছি। এখানে থেকে দেখা যাচ্ছে অসংখ্য শখের মৎস্য শিকারীদের। এই মৎস্য শিকারীরা শখের বশে তালের নৌকা নিয়ে।